হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে আসলাম অন্যরকম একটি ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকবেন। কাল তো ঈদ, আর ঈদের জন্য আপনাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অগ্রিম ঈদ মুবারক। আসলে গতকালকে আমি এই ব্লগটি শেয়ার করতে পারি নাই, যার কারণে আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো মেইনলি হচ্ছে গিয়ে গতকালকের ব্লগ এটা। তো চাঁদ রাত উপলক্ষে আমি কী কী পিঠা আইটেম বানাবো সব শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সো দেখেন, এখানে হচ্ছে গিয়ে সিলেটের খুবই জনপ্রিয় একটি পিঠা, নুনের পিঠা। আর নুনের পিঠাগুলো আমি বানিয়ে নিলাম খুবই ইজি ওয়েতে। তো নুনের পিঠাগুলো বানানো হয়ে গেল। দেখেন, এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো পিঠা আইটেম বানাচ্ছি। তো যেহেতু চাঁদ রাত, তো চাঁদ রাত উপলক্ষে তো স্পেশালি সবাই কম বেশি মানে পিঠা বানাচ্ছেন, সবার বাসায় এমনটা হয়ে থাকে। তো এখানে দেখেন, আমি কিন্তু আজ সেহরি খেয়ে ঘুমাই নাই, যেহেতু আজ হচ্ছে কি অনেকগুলো মানে পিঠা বানাতে হবে। তো ভাবলাম যেহেতু পিঠা বানাতে হবে, তো আজ না ঘুমিয়েই মানে পিঠাগুলো বানাবো। তো সেহরি খেয়েই কিন্তু সকালবেলা মানে দেখেন আমি এই পিঠাগুলো বানিয়ে নিতেছি। এবছর রমজানটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটছে। এই তো চোখের পলকেই শেষ হয়ে গেল রমজান, আর দেখতে দেখতে চলে আসলো শেষ রমজান। তো আজ চাঁদ রাত যেহেতু, তো চাঁদ রাত উপলক্ষে তো বিভিন্ন ধরনের পিঠার আইটেম বানাতে হবে। তবে আমার আম্মু বলতেছিলেন যে অনেকগুলো পিঠা বানাতে হবে, আর সাথে হচ্ছে গিয়ে আরেকটা পিঠা আমাদের রয়ে গিয়েছিল। তো আমার আম্মুকে আমি বললাম যে আম্মু, আজ না, আমি কালকেই বানাবো পিঠাটা, কারণ আজ আমার খুব বেশি মানে গরম লাগতেছিল। আসলে ঈদের দিন যখন পিঠা বানানো হয় তখন অনেক বেশি ভালো লাগে, আর যেহেতু স্পেশাল ঈদ, ঈদ আসলে তো আলাদা একটা ভালো লাগে আর অনেক বেশি আনন্দ লাগতেছিল। তবে আজ না গাইজ, আমি আমার শৈশবের সেই স্মৃতি বিজড়িত দিনগুলোর কথা খুব বেশি মনে পড়ছে, কারণ শৈশবের ঈদ আর এখানকার ঈদের মধ্যে না অনেক বেশি মানে তফাৎ। বড় হওয়ার সাথে সাথে কেমন জানি আনন্দটা মানে একটু <laughs> মানে শেষ হয়ে যায়, বাট যখন ছোটো ছিলাম তখন সেই আনন্দটা না অনেক বেশি ছিল। তবে যাই হোক, বড় হয়েছি বলে কি একবারেই যে আনন্দ নেই তেমনটা নয়, তবে সেই দিনটা অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার পোয়া পিঠাগুলো হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে আর কি। তো এই পোয়া পিঠাগুলো মানে বানাইতেছিলাম মানে গুলা গুলে আর নিজের মানে হাতে বানানো মানে কাই দিয়ে আর কি। তো আমার পিঠাগুলো দেখেন অনেক মানে নরম হয়েছিল আর লুচলুচে হয়েছিল আর মচমচে। এই পিঠাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তবে যাই হোক, আপনাদের মানে কীরকম লাগতেছে মানে এই পিঠাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার পিঠাগুলো মানে কমপ্লিট হয়ে গেল, আর অনেকগুলো পিঠা <laughs> বানিয়েছি, অনেক বেশি টায়ার্ডও লাগতেছিল। তবে তো অনেক মজা করে খাবো, আর ঈদের দিন কিন্তু আরও মানে অনেক বেশি পিঠা বানাবো আর আপনাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। তো আমার পিঠা বানানো হয়ে গেল। অন্যদিকে দেখি যে আমাদের পুকুর থেকে অনেকগুলো মাছ নিয়ে আসা হলো।
পুকুরের মাছগুলো না খেতেও খুব বেশি স্বাদ লাগে, আর যেহেতু দেশি পুকুরের মাছ তো আলাদা ভালো লাগবে খেলে। তো আমি কিন্তু এখানে পরিষ্কার করে নিতেছি, তারপর আমার আম্মু মানে কেটে কুটে নিলেন আর কি। আমি আমার আম্মুকে মানে দেখেন আঁশটা ছাড়িয়ে দিলাম, আর আমার আম্মু ছোটো ছোটো পিস করে কেটে নিলেন। এখন কিন্তু আমি মানে ওইগুলো ফ্রিজে মানে রেখে দিব আর কি, ফ্রোজেন করে। আর আমি এখানে দেখতেছিলাম যে মানে কীরকম হলো মাছগুলো কাটা। আমার আম্মুকে বললাম যে এই সাইজ করে কাটো, তো আমার আম্মু কিন্তু আমার মানে বলার সাথে সাথে এইভাবেই কাটতেছে। তো বড় বড় পিস রাখলে দেখা যায় যে আমার খেতে ভালো লাগে না, যার কারণে আমার আম্মুকে বললাম যে ছোটো ছোটো পিস করে মানে রেখে দিও। আজ পিঠা বানালাম, তাই আমি আর ইফতারের জন্য তেমন কোনো আইটেম বানালাম না। তো যেহেতু পিঠা বানিয়েছি তো ভাবলাম পিঠা দিয়েই মানে ইফতারটা সেরে নিব, তারপর ভাত খেয়ে নেব। আর এই যেহেতু পুকুরের মাছ, আর পুকুরের মাছ দিয়ে রান্না করব আলুর একটা সুস্বাদু ঝোল। তো এই মজাদার ঝোলটা না এইভাবে রান্না করলে আমি চেটে পুটে আঙ্গুল খাই, যার কারণে আমি মানে এক্সট্রা কোনো কিছু আইটেম আজ ইফতারের জন্য মানে বানালাম না আর কি। আর অনেক বেশি মানে মজা হয়েছিল এই ঝোলটা, যেহেতু পুকুরের মাছ, পুকুরের মাছের জন্য স্পেশালি মানে মজা হয়েছিল আর কি। তো এখানে মশলাটা আগে থেকেই মানে মেরিনেট করে নিতেছি, আর মেরিনেট করে তারপর কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিব। তো দেখেন এখানে আমি লাল লাল করে মানে একটু মানে কষিয়ে নিতেছি আর কি। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো আলুগুলো। কষানো মশলায় যদি রান্না করা হয় রান্নার টেস্টটা এমনিতেই মানে ভালো হয়। তো আজ আমরা ইফতারের টাইমে মানে এই পিঠাগুলো খাবো, আর সাথে হচ্ছে গিয়ে মানে এই ঝোলটা খাবো, আলু দিয়ে এই মজার ঝোল। তো আপনাদের কাছে মানে ভিডিওটি কীরকম হয়েছে আমার চাঁদ রাত উপলক্ষে অবশ্যই কিন্তু মানে কমেন্ট করে জানাবেন। আর সবাই তো অনেক বেশি খুশি যেহেতু আগামীকাল ঈদ, আমার কাছে অনেক বেশি ভালো লাগতাছে যেহেতু ঈদের আনন্দ, ঈদের আনন্দ না আলাদা একটা ভালো লাগে আর খুব বেশি মানে ভালো লাগতেছিল। আর এখানে দেখেন আমি অনেক মজা করেও মানে এই ঝোলটা রান্না করে নিতেছি। তবে গাইজ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার রান্নাটাও কিন্তু দেখেন অলরেডি হয়ে যাইতেছে।